এদের বৃত্তি প্রদান যে পরিমাণ টাকা দেওয়া হয় ওই পরিমাণ টাকা দিয়ে আমরা সেট গাইড বা বই কিনতে পারি এদের আমাদের খুবই উপকার হয় প্রতি বছর সালহার বন্ধান ট্রাস্ট থেকে আমাদের একটা বৃত্তি প্রদান করা হয় এই বৃত্তির টাকা দিয়ে আমরা খুব উপকৃত হই আমরা বিভিন্ন ধরনের জিনিস মানে আমাদের প্রয়োজনীয় জিনিস বলতে আমরা অ্যাক্সিড বই বা গাইড কিনতে পারি যার মাধ্যমে অনেক উপকার হয় আমরা আশা করি এই সালহার বনদাম ট্রাস্ট যেন আমাদের মেধাবীদের যেন আরো বেশি সুবিধা প্রদান করতে পারে কল্যাণ ট্রাস্ট পদত্রি থেকে আমাদের যে পুরস্কারটা দেয় এটা প্রত্যেক বছরে যায় এবং এটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয় দিলে আমরা আমাদের গাইড পারি অথবা বা যে কোনো শিক্ষাবিদ ক্ষেত্রে খরচ করতে পারি এটি আমাদের জন্য খুবই উপকার হয় আশা করি বিগত বছর যেন এই দেওয়াটা বা পুরস্কার দেওয়াটা যেন অব্যাহত ট্রাস্ট করতে আয়োজিত অনুষ্ঠান একটা মহাতি উদ্যোগ এবং মেধাবী শিক্ষার্থীদের পড়ালেখা করার জন্য আমি মনে করি এটা একটা খুবই ভালো উদ্যোগ এবং এতে ছাত্রছাত্রীরা উৎসাহিত হবে এবং তাদের পড়ালেখা প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে এবং শুধু মনোযোগ বৃদ্ধি নয় এতে অনেক অসহায় গরিব পরিবারের সন্তানদের বেশি টাকা দিয়ে উপকৃত হয় এত তাদের বই এবং তাদের পোশাক কিনতে পারে আমি আশা করি তাদের ভবিষ্যতে আরও বেশি বেশি ছাত্রদেরকেই ধার করতে পারে এবং আপনাদের উপকার করতে পারে এবং উহদের উপকার হয় সে আশা ব্যক্ত করে আমি